আজকে খাবো কৈ মাছ ভাজা, শুকনো মরিচ আর আছে পাতাকপি ভাজি। আজকে আমি কৈ মাছ ফ্রাই করব। এখানে আমি 4টা কৈ মাছ নিছি আর মাছগুলো একদম কিচি কিচি করে কাইটে নিছি। এভাবে কাটলে কাটাগুলো একদম ম্যাশ হয়ে যায়, ভাজার পরে আর কাটাগুলো খুঁজে পাওয়া যায় না। আর এখানে নিছি মশলা, লবণ, এটা হচ্ছে কাবাব মশলা, আদা রসুন পেস্ট, এটা হচ্ছে কাবাব সস, বারবিকিউ সস, কেচাপ সব কিছু দিচ্ছি এখানে, হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব আছে। তো ভালো মতো মশলাগুলো মিক্স করে এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। এটাকে প্রায় 1 ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রাখবো, 1 ঘন্টা পরে এসে ভাজবো। এটাকে আমি সরিষার তেল দিয়ে ভাজবো। মাছগুলো ম্যারিনেট করে রাখলাম আর এদিকে ভাত বসাইছি, পাতাকপি ভাজি করতেছি। পাতাকপি ভাজিটা হচ্ছে আর ভাতটা হয়ে গেছে। ভাত আমি মার ঝরাই নিছি। আমি এমন করে সব সময় সিংয়ের মধ্যে মার ঝরাই। আর এই চুলার মধ্যে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিছি। এখন মাছগুলো ফ্রাই করব। প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে মাছের মধ্যে মশলা ম্যারিনেট করছিলাম, তো এখন ভাজা পালা। এই মাছের মধ্যে বারবিকিউ সস আছে, যার কারণে ভাজার পরে মাছের কালারটা কালো হয়ে যায়। অনেকে আমাকে কমেন্ট করেন মাছ পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। আসলে মাছ উপর দিয়ে কালো দেখা যায়, কিন্তু ভিতরে একদম সফট থাকে, একেবারেই সুন্দর থাকে। দেখলে যদিও মনে হয় কালো হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। এটার মধ্যে বারবিকিউ সস দেওয়ার কারণে মাছের কালারটা কালো হয়ে যায়। ভাত হয়ে গেছে মাছ ঝরানো, এটাকে আমি তুলে নিলাম। এখন একটা বলের মধ্যে নিব। পাতাকপি ভাজিটা হয়ে গেছে, এটাও একটা বাটির মধ্যে তুলে নিলাম। মাছ ভাজাটা হয়ে গেছে, দেখে মনে হয় যেন পুড়ে গেছে, আসলে এটা পুড়ে নাই। এটার মধ্যে বারবিকিউ সস দেওয়ার কারণে এটার রংটা এরকম কালো কালো হয়ে যায়। এখন এগুলো আমি একটা ডিশের মধ্যে তুলে নিব। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।